তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের এই বছর খুব ভালো কাটুক, তোমরা সবাই সুস্থ থাকো। আজকে চলো শুরু করা যাক Class 10-এর প্রথম চ্যাপ্টারের পার্ট 1 নিয়ে। মানে আজকে প্রথম যে চ্যাপ্টারে সেটারই জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই চ্যাপ্টার থেকে উদ্ভিদের সংবেদনশীলতা ও সাড়া প্রদান, এইটা নিয়ে আলোচনা করব। প্রধানত আজকের টপিকটা চলন গমন এগুলোর ওপর নির্ভর করে চলনের পুরো ভাগটা আজকে আমি আলোচনা করে দেবো, ছকাকারে পড়বো, যাতে ব্যাপারটা মনে রাখতে খুব সহজ হয় এবং উদাহরণগুলো খুব সহজে তোমরা পরীক্ষায় লিখতে পারো। চলো শুরু করা যাক। প্রথমেই বলি, এই যে চ্যাপ্টার সেটার নামটা থেকেই বুঝতে পারছো যে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। তার মানে কি, একটা জীব যখন প্রকৃতিতে অবস্থান করছে, সেটা উদ্ভিদ হোক বা প্রাণী হোক, তখন সে কী করে, পরিবেশের সাথে তাকে সমন্বয় সাধন করতে হয়, মানে সংযোগ স্থাপন করতে হয়। অবশ্যই যখন যে কোনো প্রাণী, সেটা উদ্ভিদ হোক বা প্রাণী, সেটার সাথে পরিবেশের একটা সংযোগ স্থাপন হচ্ছে। সেই সংযোগ স্থাপনটা কিভাবে হয়? ধরো পরিবেশ থেকে একটা কোনো উদ্দীপনা এলো এবং সেই উদ্দীপনায় উদ্ভিদটা বা প্রাণীটা সাড়া দিল, এইভাবে পরিবেশ থেকে জীবের মধ্যে সংযোগ স্থাপন হচ্ছে। ধরো তুমি একটা লজ্জাবতী গাছকে স্পর্শ করলে বা ধরো একটা কেন্নকে কাঠি দিয়ে স্পর্শ করলে, তাহলে এই ক্ষেত্রে এই যে স্পর্শ, এইটা হলো কি উদ্দীপনা। তাহলে যে কোনো জীবই যখন সাড়া দিচ্ছে সেটা উদ্দীপকের প্রভাবে সাড়া দিচ্ছে বা স্টিমুলির জন্য সে উত্তেজিত হচ্ছে। তাহলে প্রথমে এই ব্যাপারটা শুরু হচ্ছে হলো তোমার উদ্দীপক। তাহলে এক্ষেত্রে উদ্দীপক কি? উদ্দীপক হলো যেটার জন্য জীবদেহে কোনো রকম উত্তেজনা সৃষ্টি হচ্ছে এবং সে সাড়া প্রদানের চেষ্টা করছে, সেটাই হলো উদ্দীপক বা স্টিমুলি। উদ্দীপক গিয়ে কি করছে? উত্তেজনা সৃষ্টি করছে। সেই উত্তেজনার প্রভাবে জীব কি করছে? সাড়া প্রদান করছে। ঠিক আছে, এই যে জীবের যে সাড়া প্রদান, এটাকে বলে হলো সংবেদনশীলতা, জীব কতটা সেন্সিটিভ। তাহলে এই সাড়া প্রদানটাকে বলে সংবেদনশীলতা। বোঝাতে পারলাম? এবার দেখো, এই যে সংবেদনশীলতা মানে একটা উদ্দীপক গিয়ে উত্তেজনা সৃষ্টি হচ্ছে, তার প্রভাবে জীবটা সাড়া দিচ্ছে। এই গোটা প্রসেসটা শেষে ও যখন সাড়া দিচ্ছে, এই যে সাড়া প্রদান, এটা দুটো মাধ্যমে হতে থাকে, দুটো ভাবে হতে পারে। একটা হলো ভৌত সমন্বয় সাধন, আর একটা হলো রাসায়নিক সমন্বয় সাধন। তাহলে এই উদ্দীপক যা শরীরে যাচ্ছে, উত্তেজনা সৃষ্টি করছে এবং সংবেদনশীলতা দেখাচ্ছে। এই যে সংবেদনশীলতার বেশ কতগুলো ভাগ আছে। যদি আমরা উদ্ভিদের ক্ষেত্রে দেখি, উদ্ভিদের ক্ষেত্রে কি দেখব, এই যে সংবেদনশীলতাটা বা সাড়া দিচ্ছে, এটা কিসের মাধ্যমে সাড়া দিচ্ছে? ওরা ফাইটো হরমোনের মাধ্যমে সাড়া দিচ্ছে। ফাইটো কথার অর্থ হলো উদ্ভিদ, হরমোন মানে উদ্ভিদ দেহে যে হরমোন আছে সেইটার মাধ্যমে ওরা সাড়া দিচ্ছে। আর যদি প্রাণী দেহে এই ব্যাপারটা দেখি সংবেদনশীলতাটা, তাহলে প্রাণী দেহে এই যে সাড়া দেওয়াটা বা সমন্বয় সাধন, এই ব্যাপারটা দুটো ভাবে হয়ে থাকে। একটা হলো ভৌত সমন্বয় সাধন, আর একটা হলো রাসায়নিক সমন্বয় সাধন। ভৌত সমন্বয় সাধন মানে কি? ধরো তোমার দেহে একটা মশা কামড়ালো, তুমি তোমার সেই ইনফরমেশনটা ব্রেনে গেল, ব্রেন তোমার ডান হাতকে বললো যে মশাটা মারো, তুমি সেই মশাটাকে মারলে বা উড়িয়ে দিলে। এইটা হলো ভৌত সমন্বয় সাধন। মানে এটা হচ্ছে কিসের মাধ্যমে? নিউরনের মাধ্যমে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে কি যুক্ত রয়েছে? মস্তিষ্ক এবং নিউরন এটা সংযুক্ত রয়েছে। অর্থাৎ এই যে ভৌত সমন্বয় সাধন, এটা হচ্ছে স্নায়ুতন্ত্রের মাধ্যমে, বোঝাতে পারলাম? আর রাসায়নিক যে সমন্বয় সাধন সেটা হচ্ছে রাসায়নিক, আমাদের শরীরে কি আছে সেটা হলো হরমোন, হরমোনের মাধ্যমে, ঠিক আছে? তাহলে এই সাড়া প্রদান ব্যাপারটা, এই জিনিসটা একবার চোখ বুলিয়ে নিলেই তোমরা বুঝতে পারবে। এখন আসি উদ্ভিদের চলনে। আগেই যে বললাম সাড়া প্রদানের ব্যাপারটা, উদ্ভিদের ক্ষেত্রে যদি ধরি, উদ্ভিদের ক্ষেত্রে ও যখন প্রকৃতিতে সাড়া প্রদান মানে সাড়া প্রদানটা সংঘটিতই হয় চলনের মাধ্যমে, ঠিক আছে? সাধারণত উদ্ভিদ দেহে গমন দেখা যায় না, কিছু কিছু বিশেষ উদ্ভিদ ছাড়া, কিছু কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদ ছাড়া, যেমন ক্ল্যামাইডোমোনাস ভলভক্স, এদের ক্ষেত্রে এগুলো ছাড়া বাকি উদ্ভিদরা সাধারণত গমন করতে পারে না। সেই জন্য উদ্ভিদের ক্ষেত্রে যখন সমন্বয় সাধনের কথা আসে তখন উদ্ভিদের চলনটাকেই আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি। এক্ষেত্রে চলো ছকাকারে এই উদ্ভিদের চলনটা ভালোভাবে দেখে নিই। উদ্ভিদের যে চলন সেটা সাধারণত তিন প্রকার হচ্ছে। একটা হলো ট্যাকটিক বা আবিষ্ট চলন, ট্রপিক বা দিক নির্ণীত চলন, ন‍্যাস্টিক বা ব্যাপ্তি চলন। তিনটে নামের সাথে সাথে বাংলা নামগুলোও পড়বে। আমি জানি বেশিরভাগ লোকেরাই ট্যাকটিক, ট্রপিক এবং ন‍্যাস্টিক বলেই পড়ে, কিন্তু বাংলাগুলোও পড়তে হবে। সেটা কিসের সুবিধার্থে, যে এই দেখো বাংলাতে লেখা রয়েছে আবিষ্ট চলন, আবিষ্ট মানে একটা আবেশ সৃষ্টি করছে, সেজন্য উদ্ভিদের চলন ঘটছে। এক্ষেত্রে হলো দিক নির্ণীত, এটা যেদিকে উৎস মানে বহিস্থ যে উদ্দীপকের উৎস যেখানে সেই দিকে যাচ্ছে। আর এটা হলো ব্যাপ্তি, মানে হলো এটা কতটা ইন্টেন্স, এটার ইন্টেন্সিটির ওপর বা কতটা বেশি তীব্র সেই ব্যাপারটার ওপর নির্ভর করছে। তাহলে এই যে উদ্ভিদের চলনকে যদি আমি একটা জেনারেল ক্যাটাগরিতে ভাগ করতে যাই, এই তিনটেই প্রধান আসে: ট্যাকটিক চলন, ট্রপিক চলন, ন‍্যাস্টিক চলন, আবিষ্ট চলন, দিক নির্ণীত চলন, ব্যাপ্তি চলন। এবার চলো দেখে নিই ট্যাকটিক চলন কাকে বলছে। দেখো ট্যাকটিক চলন তাকেই বলছে যে ক্ষেত্রে আলো, তাপ, তারপর বিভিন্ন রকম কেমিক্যাল, রাসায়নিক পদার্থ, এগুলোর প্রভাবে কি হচ্ছে, উদ্ভিদের অঙ্গের বা সমগ্র উদ্ভিদের চলন ঘটছে, সেক্ষেত্রে সেটাকে বলে হলো ট্যাকটিক চলন। এক্ষেত্রে কি ঘটে? তাহলে এই ট্যাকটিক চলনের সংজ্ঞাটায় কি লিখব? আলো, তাপ, রাসায়নিক পদার্থ প্রভৃতি বহিস্থ উদ্দীপকের প্রভাবে, উদ্ভিদ দেহের বাইরে আছে এই উদ্দীপকগুলো, বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদের সমগ্র উদ্ভিদের বা উদ্ভিদ অঙ্গের যে চলন ঘটে সেইটাকে তোমার ট্যাকটিক চলন বলছে। এই ট্যাকটিক চলন সাধারণত তিন প্রকার হচ্ছে, ফোটোট্যাকটিক, কেমোট্যাকটিক, থার্মোট্যাকটিক। ওকে, ফোটোট্যাকটিকের ক্ষেত্রে কি হয়? আলোর দিকে, ক্ল্যামাইডোমোনাস ভলভক্স এগুলো অন্ধকার থেকে আলোর দিকে সমগ্র উদ্ভিদটাই সরে যাচ্ছে, তাহলে এটাকে বলছে হলো ফোটোট্যাকটিক চলন। ঠিক আছে, আবার তারপরটা হলো, তার সাথে সাথে থার্মোট্যাকটিকটা বলছি। থার্মোট্যাকটিকটা মানে কি? থার্মো মানে কি? থার্মো কথাটা হলো তোমার কিসের সাথে যুক্ত? তাপের সাথে যুক্ত। আমরা থার্মোমিটার ব্যবহার করি, তাহলে তাপমাত্রা দেখতে ব্যবহার করা হচ্ছে। তাহলে এক্ষেত্রে থার্মো কথাটা তাপের সাথে যুক্ত, সেই কারণে এখানে তাপের প্রভাবে, তাপমাত্রার প্রভাবে যা যে কোনো রকম উদ্ভিদের অঙ্গের চলন বা সমগ্র উদ্ভিদের চলন, সেটাই হলো তোমার ট্যাকটিক চলন, থার্মোট্যাকটিক চলন। ওকে, তাহলে এই থার্মোট্যাকটিক চলনও কিন্তু ক্ল্যামাইডোমোনাস এবং ভলভক্সের ক্ষেত্রে দেখা যায়। কিভাবে? এরা ধরো কোনো ঠান্ডা জায়গা রয়েছে আর ওদের সামনে কোনো ধরো এমন জায়গা যেখানে একটু গরম রয়েছে, ওরা অবশ্যই সেই ঠান্ডা জায়গা থেকে গরমের দিকে সরে যায়। তাহলে এক্ষেত্রে এই যে থার্মোট্যাকটিক চলনও এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। তারপর হলো কেমোট্যাকটিক চলন। এই কেমোট্যাকটিক চলন মস, তারপর ফার্ন এদের ক্ষেত্রে দেখা যায়। এই মস, ফার্ন এদের ক্ষেত্রে মসের শুক্রাণু ধরো চলন ঘটে, সেক্ষেত্রে সুক্রোজের প্রভাবে ওর চলন ঘটে। ঠিক তেমনি হলো ফার্ন, ফার্নের ক্ষেত্রেও এই যে ফার্ন, মস এগুলো কি জাতীয়, মানে এদের তো মানে রিপ্রোডাকশানে দুরকম প্রসেসই হয়, আসেক্সুয়াল এবং সেক্সুয়াল। সেক্সুয়াল রিপ্রোডাকশানের ক্ষেত্রে কি হয়, ডিম্বাণু যেখানে আছে ডিম্বাণুর আশেপাশে অংশে ম্যালিক অ্যাসিড থাকে, এই ম্যালিক অ্যাসিডের প্রভাবে শুক্রাণুটা ওই ডিম্বাণুর দিকে এগিয়ে যায়। বোঝাতে পারলাম? তাহলে এক্ষেত্রে ফোটোট্যাকটিক চলন, কেমোট্যাকটিক, থার্মোট্যাকটিক তিনটেই জানতে পারলাম। তাহলে এক্ষেত্রে উদাহরণ যখন লিখব, কি লিখব ফোটোট্যাকটিকের ক্ষেত্রে? আমি ছোট করে লিখছি, জাস্ট নাম দুটো, তোমরা পুরো কথাই লিখবে। সেটা হলো ক্ল্যামাইডোমোনাস ভলভক্স। ক্ল্যামাইডোমোনাস আর ভলভক্স লিখলেই হবে না, লিখতে হবে ক্ল্যামাইডোমোনাস ভলভক্স মানে অন্ধকার থেকে আলোর দিকে সরে যায়। আবার এটা জানলেও তোমরা অবাক হবে যে ক্ল্যামাইডোমোনাস ভলভক্স কিন্তু আবার অতি তীব্র আলোর দিকে থেকে আবার সরে আসে, তার মানে এরা তীব্র আলোর প্রতিকূলবর্তী, ঠিক আছে, কিন্তু আবার অন্ধকারেও থাকে না, এটা মাঝারি যে অংশ আলো সেই দিকে থাকে, ঠিক আছে।
তারপর হলো থার্মোট্যাকটিক, একই উদাহরণ হবে, কি লিখবে? ক্ল্যামাইডোমোনাস ভলভক্স, এরা কি করে? ঠান্ডা জায়গা থেকে গরম জায়গার দিকে সরে আসছে। আর কেমোট্যাকটিক চলনের ক্ষেত্রে কি লিখবে? মসের শুক্রাণুর চলন ঘটছে সুক্রোজের প্রভাবে। তারপর যে ফার্নের যে শুক্রাণু সেটা ম্যালিক অ্যাসিডের, ফার্নের যে ডিম্বাণুর আশেপাশে কি থাকে? ম্যালিক অ্যাসিড থাকে, সেটার জন্য সে ওইদিকে মানে শুক্রাণু ওইদিকে সরে যাচ্ছে। তাহলে মস, ফার্ন এগুলোর ক্ষেত্রে হচ্ছে। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু গোটা উদ্ভিদটাই কি মুভমেন্ট করছে? এক্ষেত্রে না, মসের শুক্রাণু, ফার্নের ক্ষেত্রে শুক্রাণু, এদের মুভমেন্টের কথা এখানে বলা হচ্ছে, ঠিক আছে। তারপর আসি হলো ট্রপিক চলন বা দিক নির্ণীত চলন। এই সংজ্ঞাটা কি বলবো? দিক নির্ণীত মানে দিক অনুযায়ী ঘটছে। তাহলে এক্ষেত্রে সংজ্ঞাটা কি বলবো? উদ্ভিদ অঙ্গের যখন চলন ঘটছে উদ্দীপকের গতিপথের দিকে, মানে উদ্দীপকটা যে দিকে রয়েছে সেই দিকে মুভমেন্ট হচ্ছে, সেইটাকে বলছে হলো তোমার ট্রপিক চলন বা দিক নির্ণীত চলন। সবচেয়ে বেশি পপুলার যেগুলো সেগুলো হলো ফোটোট্রপিক। তোমরা জানোই ফোটো মানে হলো আলো, আলোর দিকে যে উদ্ভিদ অঙ্গের চলন ঘটছে। এক্ষেত্রে অন্ধকার ঘরে যদি তোমরা একটা গাছ রেখে দাও এবং একটা নির্দিষ্ট ধরো শুধুমাত্র জানলা দিয়ে বা ছোট একটা জানলা দিয়ে আলো আসছে এরকম রাখো, এবং সেক্ষেত্রে দেখবে যে গাছটা যে বৃদ্ধি পেয়েছে সেটা ক্রমশই আলোর দিকে বা ওই জানলার দিকেই বেঁকে গেছে। তাহলে এক্ষেত্রে উদ্ভিদের যে কাণ্ড, সেই কাণ্ডে কি চলন ঘটেছে? সেই কাণ্ডে চলন ঘটেছে ফোটোট্রপিক, ঠিক আছে। এবার ধরো আসি হলো তোমার হাইড্রোট্রপিক। একটা ধরো তুমি ছোলা বীজ নিলে বা মটর বীজ নিলে, সেটাকে জলে ভিজিয়ে রাখলে দেখবে ওখান থেকে কি বার হয়, এর অঙ্কুরোদ্গম ঘটে। সেই অঙ্কুরোদ্গমের পর সেখান থেকে দেখবে যে যখন ভ্রূণমূল ভ্রূণমুকুল তৈরি হয়, ভ্রূণমূল থেকে যখন মূল তৈরি হচ্ছে সেই মূলটা কি হয়, ক্রমশ নিচের দিকে চলতে থাকে। মানে তুমি সেই যদি বীজটাকে মাটিতে মানে ফেলে দাও তাহলে দেখবে যে সেখান থেকে মূল তৈরি হচ্ছে এবং মূলটা মাটির নিচে চলে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে মূলের যে চলন ঘটছে সেটা কোন দিকে ঘটছে? যেহেতু মাটিতে জল আছে, মূলের চলন ঘটছে সেই জলের দিকে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে? হাইড্রোট্রপিক চলন ঘটছে। কোথায় ঘটছে? সমগ্র বীজটার মধ্যে কি ঘটছে? না, এটা হাইড্রোট্রপিক চলন ঘটছে সেই মূলে। তাহলে উদ্ভিদের কোন অঙ্গে এই চলনটা ঘটছে তোমাকে কিন্তু স্পেসিফিকভাবে লিখে দিতে হবে। আমি এরকম অনেক কপি দেখেছি যেখানে স্টুডেন্টসরা কি করে, ছোলা বীজে হাইড্রোট্রপিক দেখা যায়, তারপর ধরো এই যে ফোটোট্রপিক চলনের ক্ষেত্রে লিখে দিয়েছে উদ্ভিদে দেখা যায়, বা কিছু একটা নাম দিয়ে লিখে দিয়েছে। এবার কোথায়, উদ্ভিদের কাণ্ডে না মূলে না পাতায়, কোন জায়গায়, এটা স্পেসিফিকভাবে মানে মেনশন করতে হবে, ঠিক আছে। তাহলে হাইড্রোট্রপিক চলনও বললাম। তারপর আসি জিওট্রপিক। জিও শব্দটা হলো কি, পৃথিবী পৃষ্ঠের সাথে যুক্ত। তাহলে জিওট্রপিক চলনের ক্ষেত্রে কি হচ্ছে, একইভাবে মূল, যেটা মূল কি হয়, মাটির দিকে যায়, তাহলে মাটির দিকে এগোচ্ছে, তার মানে এক্ষেত্রে মূলও হলো জিওট্রপিক চলন দেখাচ্ছে। এক্ষেত্রে বলে রাখি, অনেক সময় ঘুরিয়ে প্রশ্ন আসে, সেটা কি যে যে ধরো এখানে আমি যেটা বললাম উদ্ভিদের কাণ্ড যেটা, সেটা ফোটোট্রপিক চলন দেখাচ্ছে, তাহলে উদ্ভিদের মূল কি ফোটোট্রপিক চলন দেখায়? তোমাদেরকে যদি এই প্রশ্নটা করি কি উত্তর দেবে তোমরা? তোমরা কমেন্টে জানিও। আমি এখানে উত্তরটা বলে দিচ্ছি, তোমরা আশা করছি যে ভিডিওটা পজ করে নিশ্চয়ই গিয়ে কমেন্টে লিখেছো। উত্তরটা হবে উদ্ভিদের যে মূল সেটাও ফোটোট্রপিক চলন দেখাচ্ছে, কিন্তু বিপরীতমুখী ফোটোট্রপিক, মানে হলো এটা প্রতিকূলবর্তী ফোটোট্রপিক চলন দেখাচ্ছে। ঠিক আছে, তাহলে কাণ্ডটা কি? ট্রপিক চলনেরও যদি দুটি ভাগ করি, একটা যদি বলি অনুকূলবর্তী আর একটা হলো প্রতিকূলবর্তী, তাহলে অনুকূলবর্তী চলন ফোটোট্রপিক, অনুকূলবর্তী ফোটোট্রপিক চলন দেখায় কি গাছের কাণ্ড, আর প্রতিকূলবর্তী ফোটোট্রপিক দেখায় হলো গাছের মূল। ঠিক আছে, একইভাবে যদি দেখি হাইড্রোট্রপিক, তাহলে হাইড্রোট্রপিকের ক্ষেত্রে যদি অনুকূলবর্তী দেখি, মূল হলো কি অনুকূলবর্তী, আর প্রতিকূলবর্তী কি? প্রতিকূল মানে হলো জলের অপোজিটে যাবে, সেটা কোনটা? সেটা হলো তোমার কাণ্ড। বোঝাতে পারলাম? একইভাবে যদি জিওট্রপিকে দেখি, অনুকূলবর্তী জিওট্রপিক চলন কে দেখায় মূল, প্রতিকূলবর্তী জিওট্রপিক চলন কে দেখায় কাণ্ড। ঠিক আছে, পর আসি হলো একটা গুরুত্বপূর্ণ, যেটা দিয়ে সাধারণত বেশিরভাগ টেক্সট বইতে নেই, কিন্তু এই জায়গাটা আমি বলে দিতে চাই কারণ অনেক সময় টেস্ট পেপারে এই প্রশ্নটা পাবে। সেটা হলো থিগমোট্রপিক চলন কাকে বলে? থিগমোট্রপিক এই নামটা থেকে বুঝতে পারছো, থিগমো এই কথাটা স্পর্শ বা টাচের সাথে যুক্ত। তাহলে এক্ষেত্রে কি হবে, যেখানে স্পর্শ পাচ্ছে উদ্ভিদের বৃদ্ধি সেই দিকেই ঘটছে। যেমন ধরো যে উদ্ভিদগুলো এরকম পেঁচিয়ে ওঠে, কোনো মানে অবলম্বনকে ঘিরে ওপর দিকে ওঠে, যাদের ক্ষেত্রে আকর্ষ দেখা যায়, এই যে আকর্ষের বৃদ্ধি সেটাই থিগমোট্রপিক চলনের মধ্যে পড়ছে। ঠিক আছে, আইভি উদ্ভিদ, সেক্ষেত্রে আইভি উদ্ভিদের ক্ষেত্রেও থিগমোট্রপিক চলন দেখা যাচ্ছে, কারণ কি তারা কোনো স্পর্শ পেলে সেই দিকে বৃদ্ধি বেশি পায়। যে কোনো রকম লতানো উদ্ভিদ যখন কোনো কিছু আশেপাশে আছে বুঝতে পারে, ওরা সেই দিকে বৃদ্ধিটা বেশি হয়, তাহলে সেক্ষেত্রে থিগমোট্রপিক চলন দেখা যাচ্ছে। এই জায়গাটা থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বারবার আসে, সেটা হলো এমন একটা মূলের উদাহরণ দাও যেটার ক্ষেত্রে তোমার জিওট্রপিক চলন, প্রতিকূলবর্তী জিওট্রপিক চলন দেখায়। মানে মূল সাধারণত জিওট্রপিক চলন দেখায় সেটা, কিন্তু এক্ষেত্রে উদাহরণটা কি, যে যেটা জিওট্রপিক মানে মূল হওয়া সত্ত্বেও জিওট্রপিক চলন দেখায় না, সেটা হলো সুন্দরী গাছের মূল যেটা, সেটা জিওট্রপিক চলন দেখায় না। কারণ কি, সুন্দরী গাছের মূল মাটিতে প্রবেশ করে, তারপর আবার ওপর দিকে উঠে আসে, কারণ কি সেই মাটি খুব মানে মাটির মধ্যে ওপর দিকে উঠে এসে সেটা শ্বাসমূল রূপে ক্রিয়া করে, সেই কারণে। তাহলে এই ছোট প্রশ্নটা বারবার আসে। তারপরে যে প্রশ্ন মানে তারপরে যে ভাগ, সেটা হলো ন‍্যাস্টিক চলন বা ব্যাপ্তি চলন। নামটা থেকেই বুঝতে পারছো যে এক্ষেত্রে উদ্ভিদ অঙ্গের যে চলন ঘটছে সেটা উদ্দীপকের তীব্রতা অনুযায়ী হচ্ছে। এক্ষেত্রে পাঁচখানা আমরা ভাগ দেখতে পাই।
সেটা খুব গুরুত্বপূর্ণ। তার মধ্যে হলো প্রথমটা হলো ফোটোন্যাস্টিক চলন। ফোটো মানে শব্দটা কি আলোর সাথে যুক্ত, তাহলে আলোর তীব্রতা অনুযায়ী এক্ষেত্রে উদ্ভিদ অঙ্গের চলন ঘটবে বা মুভমেন্ট ঘটবে। যেমন পদ্ম, সূর্যমুখী এই জাতীয় ফুলগুলো কি হয়, সূর্য যত ওপর দিকে উঠতে থাকে তত বেশি তাপ পায়, সেই কারণে ওরা ফোটে। তারপর হলো থার্মোন্যাস্টিক চলন। এক্ষেত্রে থার্মোন্যাস্টিক চলন দেখা যায় টিউলিপ গাছের যে ফুল সেগুলো মানে যত টেম্পারেচার বাড়ে তত বেশি ফোটে, টেম্পারেচার কমে গেলে আবার বন্ধ হয়ে যায়। তারপর আসি হলো নিকটিন্যাস্টি চলন। নিকটিন্যাস্টি চলনটা বেসিক্যালি এই ফোটোন্যাস্টিক আর থার্মোন্যাস্টিক এই দুটো চলনের সংযুক্তকরণ, মানে যত তাপ বাড়বে আর যত আলো বাড়বে তার ফলে সেটা হবে। আবার ধরো এগুলো কমে গেলে ওর মুভমেন্টটা কমে যাবে বা বন্ধ হয়ে যাবে। যেমন তেঁতুল গাছের পাতার ক্ষেত্রে দেখা যায় দিনের বেলা খোলে এবং রাত্রেবেলা বন্ধ হয়ে যায়। তারপর ধরো আমরুল পাতার ক্ষেত্রেও এটা দেখা যায়। তারপর এটা হলো সিসমোন্যাস্টি চলন। সিসমোন্যাস্টি কথাটার অর্থ হলো তোমার স্পর্শের সাথে যুক্ত, মানে তোমরা এই যে লজ্জাবতী গাছকে যে স্পর্শ করলে তার ফলে এই যে পাতা মুদে গেল বা বন্ধ হয়ে গেল, আবার কিছুক্ষণ টাচ না করলে ওরা আবার ধীরে ধীরে পাতাটা খুলে যায়। তাহলে এক্ষেত্রে যে মানে মুভমেন্ট বা চলন হচ্ছে সেটা হলো তোমার সিসমোন্যাস্টি চলন। আর লাস্ট হলো কেমোন্যাস্টিক চলন। এটা হলো ধরো যে কোনো রকম ওই যে আমরা যেগুলো পতঙ্গ ফুক যে উদ্ভিদ দেখতে পাই, যেমন ধরো পাতা ঝাঁঝি, তারপর কলসপত্রী, এই জাতীয় উদ্ভিদগুলো কি করে আশেপাশে পতঙ্গ এলে ওরা সেন্স করতে পারে, কারণ এই পতঙ্গগুলোর ভিতরে প্রোটিন আছে, সেই প্রোটিনগুলোকে ওরা বুঝতে পারে। তার ফলে কিন্তু ওরা কি করে যে কলসপত্রী পাতার যে ঢাকনা খুলে যায় বা সূর্য শিশির গাছের যে মানে কোষিকাগুলো সেগুলোই পতঙ্গটাকে ধরে নেয়। এইভাবে এগুলো কাজ করছে, ঠিক আছে। এই জায়গাটায় বলে দিই যে এই সিসমোন্যাস্টিক চলনের ক্ষেত্রে এই যে তুমি স্পর্শ করছো এবং এই লজ্জাবতী গাছের পাতা মুদে যাচ্ছে, সেটা কিভাবে হচ্ছে, যখনই এখানে এই লজ্জাবতী গাছের পাতাকে স্পর্শ করা হয় সেই জায়গার কি হয় যে পাতা থেকে যে জল সেটা উপাদান পত্রমূলের মাধ্যমে বেরিয়ে আসে। উপাদান পত্রমূল মানে কি, এটা হলো ধরো পাতা, এই জায়গায় তুমি ধরো স্পর্শ করছো, এই জায়গাটা স্পর্শ করলে এই পাতার ভিতর থেকে জলগুলো সব বেরিয়ে আসে। এইখানে আছে উপাদান পত্রমূল, এই উপাদান পত্রমূলের মাধ্যমে পিছন দিকে চলে যায়, পাতা থেকে সব জলগুলো ওর দেহের ভিতরে চলে যাচ্ছে। তখন এখানে এই প্রেশারগুলো পাতার ভিতরে যে কোষের রসস্ফীতিজনিত চাপ, মানে রসস্ফীতি মানে কি, ধরো এই পাতাটার ভিতরে রস আছে, সেই রসটা এরকম পাতার গায়ে চাপ দিচ্ছে, তার ফলে পাতাটা এরকম আছে। এবার এখান থেকে যখন এই রসগুলো সব বেরিয়ে যাবে, পাতাটার এই যে রসস্ফীতিজনিত চাপটা থাকবে না, তখন ও এরকমভাবে পাতাটা মুদে যাবে। ঠিক একই ব্যাপার ঘটে। আবার কিছুক্ষণ এই যে লজ্জাবতী গাছকে স্পর্শ না করে রেখে দিলে তোর ভিতরে জল ফিরে আসছে এবং এই যে রসস্ফীতি চাপ সেটা ফিরে পাচ্ছে, তার ফলে ও আবার আগের অবস্থায় চলে আসছে। তাহলে উদ্ভিদের চলনটা খুব ভালো করে পড়তে হবে, এই জায়গাটা থেকে প্রশ্ন আসে।
ছোট প্রশ্ন আসে, বড় প্রশ্ন আসে, ছক আকারে পড়লে তোমাদের বুঝতে সুবিধা হবে, উদাহরণ অবশ্যইভাবে পড়তে হবে। আর এই ভিডিওটা ক্লাস 10-এ যারা উঠেছো তাদেরও কাজে লাগবে, আর যারা মাধ্যমিকের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রেও কাজে লাগবে। তোমরা আর একবার ঝালিয়ে নিতে পারো এই ভিডিওর মাধ্যমে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। Thank you.